Cas Photo একাডেমির উদ্যোগে 26শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত গ্যালারি গোল্ডে Art গ্যালারিতে অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক ফটোগ্রাফি প্রদর্শনী। গতকাল আনুষ্ঠানিকভাবে এই প্রদর্শনীর শুভ সূচনা হয়। এই প্রদর্শনীতে বিশ্বের 35টি দেশের 170টি পুরস্কারপ্রাপ্ত ছবি স্থান পেয়েছে। প্রদর্শনীর অন্যতম আকর্ষণ হিসেবে তুলে ধরা হয়েছে Kolkata র ঐতিহ্যবাহী হলুদ ট্যাক্সি, দশরা উৎসবের রঙিন মুহূর্ত এবং মুম্বাইয়ের গণপতি বিসর্জনের আবেগঘন দৃশ্য নিয়ে তৈরি বিশেষ ফটো সিরিজ। বলাই বাহুল্য, ফটোগ্রাফির মাধ্যমে দেশ বিদেশের সংস্কৃতি ও সামাজিক জীবনের নানান দিককে তুলে ধরা হয়েছে এই আন্তর্জাতিক প্রদর্শনীতে। দেখুন বিস্তারিত।
আমাদের এক্সিবিশনের মূল থিম বলতে এবছর আমরা বেসিক্যালি যে ইন্টারন্যাশনাল এক্সিবিশনটা অর্গানাইজ করছি, এখানে আমাদের বিশ্বের 35টা দেশের ছবি আছে এবং টোটাল 170খানা ছবির প্রদর্শনী হচ্ছে। এটা বার্তা বলতে বেসিক্যালি এটা একটা ইন্টারন্যাশনাল এক্সিবিশন। তো এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরির ছবি দেখতে পাচ্ছেন। এখানে আপনারা nature, travel, journalism, colour, monochrome, different ক্যাটাগরির ছবি দেখতে পাচ্ছেন। এখানে 35টা দেশের যেরকম বিভিন্ন অথর পার্টিসিপেট করেছেন, সেরকম আমাদের যে ফটোগ্রাফি ক্লাব, সেই ক্লাবের অনেক মেম্বার আছে, তাদের ছবিও এখানে এক্সিবিট হচ্ছে। প্লাস আমরা একটা কন্টেস্ট অর্গানাইজ করেছিলাম, ন্যাশনাল লেভেল কন্টেস্ট অর্গানাইজ করেছিলাম, সেখানেও India থেকে অনেক পার্টিসিপেশন ছিল। তাদের যারা উইনার হয়েছে তাদের ছবিটাও এখানে ডিসপ্লে হচ্ছে। তো বেসিক্যালি এটা একটা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল কন্টেস্ট, যার মাধ্যমে এই 170খানা ছবি আমরা ডিসপ্লে করছি।
যারা নতুন ফটোগ্রাফার তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নতুন ফটোগ্রাফারদের উদ্দেশ্যে একটা কথাই মেন বলার, সেটা হচ্ছে যে ছবি তোলার সময় বেসিক্যালি কপি না করা, কারণ এটা খুব একটা ট্রেন্ড হয়ে গেছে যে কেউ একটা ভালো ছবি তুললো, সেটা দেখে আমাকে ওটাই তুলতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে চলা। সেটা না করে অ্যাটলিস্ট নিজের মতন চিন্তা ভাবনা করা, নিজের চেষ্টাতে একটা ফ্রেম দাঁড় করানো, কাউকে অনুকরণ না করে, কাউকে কারোর ছবি ভালো লাগতে পারে কিন্তু সেটা দেখে হুবহু সেটাই করতে হবে এরকম চিন্তা ভাবনা না করে একটু নিজের চিন্তা ভাবনা নিয়ে মৌলিক উপাদানগুলোকে ভেবে কম্পোজিশন বা কন্ট্রাস্টের ব্যালেন্সটাকে বুঝে একটু ছবির টেকনিক্যাল দিকগুলো বুঝে যদি ছবিটাকে করা যায়, তাহলে তার ছবিটা 10 জনের মাঝখানে একটু হলেও আলাদা হবে, একটু পরিচিতি হবে এবং তাকে একজন আলাদাভাবে কেউ জানতে পারবে, মানে সবাই তাকে একটা অন্য ক্যাটাগরি ফটোগ্রাফারের সঙ্গে মিলিয়ে ফেলবে না। তো সেটাই ডিফারেন্স। তো এটাই বলতে চাই যে একটু নিজের মতন চিন্তা ভাবনা করে নিজের কন্ট্রাস্ট কম্পোজিশন কাজে লাগিয়ে একটু টেকনিক্যাল জ্ঞানটাকে একটু বাড়ানোর জন্য একটু পড়াশোনা করতে হবে। সব থেকে বড় কথা হচ্ছে একটু পড়াশোনা করতে হবে, ফটোগ্রাফি নিয়ে একটুখানি চর্চা করতে হবে, একটু সময় বের করতে হবে, করলে আশা করি ভালো ছবি হবে। এটাই বলার সবাইকে, নতুন যারা ফটোগ্রাফি করছে তাদেরকে এটাই আমার তরফ থেকে বলার।
দর্শকদের কেমন প্রতিক্রিয়া পাচ্ছেন?
দর্শকদের প্রতিক্রিয়া বলতে আমাদের এক্সিবিশন 3 দিন চলবে, আজকে আমাদের ইনাগুরেশন। সো আমাদের এক্সিবিশন চলবে আগামীকাল এবং আপ টু সানডে। তো আগামীকাল এবং সানডে আমাদের দুটো টক শো আছে, তো সেখানে দুজন সিনিয়র ফটোগ্রাফার মিস্টার সিদ্ধার্থ পাল এবং মিস্টার সৌরভ দাস তারা আসবেন। আজকে অলরেডি অ্যাওয়ার্ড সেরেমনি, একটু পরে আমরা ইনাগুরেশন করব, সেখানে অলরেডি অনেকেই চলে এসেছেন যারা অ্যাওয়ার্ড নেবেন। তো আমি যেটা বললাম অলমোস্ট 170 জনের ছবি রয়েছে, তো বুঝতেই পারছেন তাদের সবাই আসছে, তারা অনেকেই মানে অন the ওয়েতে আছে। তো আমরা একটু পরেই শুরু করবো এবং যেহেতু দেশ বিদেশে প্রচুর ছবি রয়েছে, বাইরের দেশ থেকে যারা পার্টিসিপেট করেছে তারাও খুব উদ্গ্রীব জানার জন্য যে কিরকম চলছে। তো আমরা এক্সিবিশন চলাকালীন ফেসবুকেও লাইভ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো সো that like সবার কাছে আমরা যাতে পৌঁছে দিতে পারি যে আমাদের এক্সিবিশন শুরু হয়েছে বা আমরা এক্সিবিশনটা করছি, তো সেটাই চেষ্টা করছি আমি, সেইভাবে বার্তাটা দেওয়া হচ্ছে।
আপনার কোনো বিশেষ বার্তা রয়েছে?
বিশেষ বার্তা ওটাই, মানে ভালো ছবি তোলা, ভালো ছবি নিয়ে চিন্তা ভাবনা করা এবং অ্যাটলিস্ট সেই ছবিগুলোকে এরকম প্রিন্ট আকারে, আমরা তো এখন সবকিছু ডিজিটাল মাধ্যমে দেখছি, ডিজিটাল থেকে একটা ছবিকে যখন প্রিন্ট করা হয় তখন অনেক ডিফারেন্স আসে। তো মানে সেইটাকে প্রিন্ট করে যদি একটু ভালো করে দেখা যায় তাহলে একটা ছবির অনেক ডিফারেন্স মানে নিজের চোখেই ধরা পড়ে। তো এটা একটা ভালো জিনিস যে একটু ডিজিটাল ছবি তোলার সঙ্গে সঙ্গে এরকম প্রিন্ট এক্সিবিশন দেখা এবং নিজের ছবিকেও প্রিন্ট করে দেখা, এটা খুব দরকার। সেটা যারা ছবি তুলছে তাদের পক্ষে তারা দেখলেও ভালো হয়। তো সেই আর কি ব্যাপার, সেটাই বলতে চাই।
আগামী দিনে আর কি কি?
আমাদের এটা অ্যানুয়াল এক্সিবিশন প্রত্যেক বছরই হয়, এটা আমাদের অষ্টম বছর, মানে 8th ইয়ারের এক্সিবিশন চলছে। আর আমাদের সারা বছর ফটোগ্রাফিক ট্যুর এক্সিবিশন ছাড়াও মানে ফটোগ্রাফিক ট্যুর, ফটোগ্রাফি ওয়ার্ক চলতে থাকে। আপনারা সামনে দেখবেন আমরা একটা ডিসপ্লে বোর্ড রেখেছি, যেখানে অলরেডি আমরা সারা বছর যে ছবি তুলেছি সেগুলো অলরেডি দেখা যাচ্ছে, আপনারা সেটাও কভার করতে পারেন। তো আমাদের আবার জানুয়ারি মাস থেকে ফটো ওয়ার্ক, ফটোশুট শুরু হবে। এইভাবে সারা বছর আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, দেশ বিদেশে যাই, আমাদের মেম্বার্সরা যায়, তাদের ছবিগুলো নিয়েই আজকে কিন্তু এখানে সাজিয়ে আমরা এই এক্সিবিশনটা করছি।